الله أكبر الله أكبر.
রাত তখন গভীর। আকাশে কোনো বজ্রপাত নেই, কোনো গর্জন নেই। তবু চারপাশে কেমন এক চাপা ভার, যেন মাটি, আকাশ, গাছপালা সবাই নিঃশ্বাস আটকে রেখেছে। দূরের খেজুর বাগান ঝিরঝির শব্দ তোলে, কিন্তু তার ভেতরেও এক ধরনের নীরবতা লুকিয়ে থাকে। গ্রামের মানুষ বুঝে এ নীরবতা স্বাভাবিক নয়, এ হল বৃষ্টির আগের নীরবতা। ঠিক যেমন জীবনের কিছু মুহূর্তে ঝড়ের আগে আসে চেপে ধরা নীরবতা, যেখানে মানুষকে ধৈর্যের পরীক্ষা দিতে হয়। ইতিহাসে এক মহীয়সী নারীর জীবন ছিল এমনই। তিনি ছিলেন উম্মে সুলায়ম রাদিয়াল্লাহু আনহুম। তার পুরো জীবনটা যেন এই বৃষ্টির আগের নীরবতার মতো, বাহ্যিকভাবে শান্ত, কিন্তু ভিতরে অটল ধৈর্যের এক পাহাড়। তার গল্প শুধু নারী হওয়ার নয়, তার গল্প হল ইমানের শক্তি, ধৈর্যের সৌন্দর্য আর আল্লাহর প্রতি পূর্ণ ভরসার ইতিহাস। আজ আমরা ডুবে যাব সেই কাহিনীতে। মদিনার বাতাসে তখনও ইসলাম পুরোপুরি ছড়িয়ে পড়েনি, কিন্তু কিছু হৃদয়ে ইতিমধ্যেই আলোর স্ফুলিঙ্গ জ্বলে উঠেছিল। সেই সময়ের অন্যতম সাহসী নারী ছিলেন উম্মে সুলায়ম রাদিয়াল্লাহু আনহুম। তার আসল নাম ছিল রুমাইসা বা গুমাইসা। আরবের সমাজে তখন নারীর স্থান খুব বেশি সম্মানের ছিল না। তবুও তার চরিত্র, দৃঢ়তা এবং সিদ্ধান্ত তাকে এক বিশেষ উচ্চতায় তুলে দিয়েছিল। তিনি ছিলেন আনসার গোত্রের নারী। ছোটবেলা থেকেই তিনি কোমল কিন্তু দৃঢ় চিত্ত ছিলেন। মানুষ তাকে বলতো, তার মুখে এমন হাসি ছিল যা অন্ধকার ঘরকে আলোকিত করতে পারত। কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়েছিল এক সাগরের মতো গভীর ঈমান, যা ভবিষ্যতে পুরো দুনিয়ার নারীদের জন্য শিক্ষার উৎস হয়ে দাঁড়াবে। যখন ইসলামের আলো মদিনায় পৌঁছাল, তখন প্রথম যারা তা গ্রহণ করলেন তাদের অন্যতম ছিলেন উম্মে সুলায়ম রাদিয়াল্লাহু আনহুম। তিনি বুঝেছিলেন এ আলো শুধু পুরুষের জন্য নয়, নারীর জন্যও সমানভাবে। তিনি দ্বীনকে আঁকড়ে ধরলেন একেবারে হৃদয়ের গভীর থেকে।
কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া এত সহজ ছিল না। তার স্বামী তখনও ইসলাম গ্রহণ করেননি। স্বামী যখন ঘরে ফিরে আসতেন, ঘরে আলো থাকত, হাসি থাকত, কিন্তু অন্তরের গভীরে চলত দ্বন্দ্ব। একদিকে ছিল পারিবারিক বন্ধন, অন্যদিকে সত্যের ডাকে সাড়া দেওয়ার বাধ্যবাধকতা। উম্মে সুলায়ম রাদিয়াল্লাহু আনহুম বেছে নিলেন সত্যকে, কারণ তিনি জানতেন সত্যের পথ কঠিন, কিন্তু আল্লাহর পথই শান্তির পথ। উম্মে সুলায়ম এর জীবনের সবচেয়ে আলোচিত ঘটনা হল তার বিয়ের গল্প। আবু তালহা ছিলেন মদিনার এক সাহসী, ধনী ও সম্মানিত ব্যক্তি। তিনি তখনও ইসলাম গ্রহণ করেননি। একদিন তিনি উম্মে সুলায়ামের কাছে এসে প্রস্তাব দিলেন বিয়ের জন্য। আবু তালহা চেয়েছিলেন তার ধন সম্পদ, মর্যাদা আর প্রভাব দিয়ে তাকে জয় করতে। কিন্তু উম্মে সুলায়ামের চোখে তখন অন্য আলো। তিনি শান্তভাবে বললেন, আবু তালহা, তোমার মতো মানুষকে আমি প্রত্যাখ্যান করার কোনো কারণ নেই, কিন্তু তুমি কাফের, আমি মুসলিম। আমি এমন মানুষকে বিয়ে করতে পারি না যে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ঈমান আনেনি। যদি তুমি ইসলাম গ্রহণ করো, তাহলে আমি তোমাকে মেহর হিসেবে গ্রহণ করব, এছাড়া আমার আর কিছু দরকার নেই। একথা শুনে আবু তালহা স্তব্ধ হয়ে গেলেন। মেহর মানে তখন সোনা, রূপা, গহনা, উট, ঘোড়া। অথচ উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুম বলছেন তার জন্য ইসলাম গ্রহণই হবে সবচেয়ে বড় মেহর। আবু তালহা গভীর চিন্তায় পড়লেন। পরে তিনি ইসলাম গ্রহণ করলেন, আর তখন তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। ইতিহাস বলে এ ছিল ইসলামের ইতিহাসে সবচেয়ে অনন্য মেহরের ঘটনা, কারণ এ মেহর ছিল না ধন সম্পদে, ছিল সত্যের পথে আসার অঙ্গীকারে। সময় কেটে যাচ্ছিল, তাদের সংসার ভরে উঠেছিল ভালোবাসায়, তাদের সন্তান হয়েছিল, আর সেই সন্তান ছিল তাদের চোখের মণি। কিন্তু হঠাৎই একদিন পরীক্ষা এসে পড়ল। তাদের সেই প্রিয় সন্তান অসুস্থ হয়ে পড়ল। চিকিৎসার সব চেষ্টা সত্ত্বেও এক রাতে সে মৃত্যুবরণ করল। ভাবো তো, মায়ের বুকের ধন যদি হঠাৎ চলে যায়, সে মায়ের অবস্থা কেমন হয়? ঘর নিস্তব্ধ হয়ে যায়, দেয়ালে দেয়ালে প্রতিধ্বনি হয় শিশুর কান্নার। কিন্তু উম্মে সুলায়ম রাদিয়াল্লাহু আনহুম ছিলেন ভিন্ন।
তিনি সন্তানের নিথর দেহের পাশে বসেছিলেন। তার চোখে জল থাকলেও কণ্ঠে ধৈর্যের দৃঢ়তা। তিনি জানতেন এই জীবন ক্ষণস্থায়ী। তিনি জানতেন এই পরীক্ষা আল্লাহর পক্ষ থেকে। আর আশ্চর্যের বিষয় হল, তিনি সঙ্গে সঙ্গে স্বামী আবু তালহাকে এই দুঃসংবাদ জানালেন না। তিনি অপেক্ষা করলেন। তার স্বামী বাইরে থেকে ফিরে এলে তিনি শান্তভাবে তার সাথে কথা বললেন, খাবার দিলেন, সান্ত্বনা দিলেন। রাতের গভীরে তিনি সুন্দরভাবে স্বামীকে সত্যিটা জানালেন। এই দৃশ্যটা যেন বৃষ্টির আগের নীরবতার মতো, ভেতরে ঝড়, বাইরে শান্তি। পরদিন আবু তালহা রাগান্বিত হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তিনি বললেন, ইয়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্ত্রী আমাকে ধোঁকা দিয়েছে, আমার সন্তান মারা গেছে, অথচ সে তা আমাকে সঙ্গে সঙ্গে বলেনি, বরং সে আমাকে শান্ত রেখেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শুনলেন। তারপর মুচকি হেসে বললেন, আবু তালহা, উম্মে সুলায়ম ভুল কিছু করেনি, বরং সে ধৈর্য ধরে তোমাকে বড় বিপদ থেকে রক্ষা করেছে। তার ধৈর্যই তোমাদের জন্য কল্যাণ বয়ে আনবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করলেন। সেই দোয়ার বরকতে পরে তাদের আরেকটি সন্তান জন্ম নিল, আর সেই সন্তান হল আবদুল্লাহ ইবনে আবু তালহা। ইতিহাস বলে তার বংশ থেকে বহু আলেম, বহু জ্ঞানী, বহু সাহাবী বের হয়েছেন। এটাই হল ধৈর্যের ফল। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুমের জীবনের প্রতিটি ঘটনা আমাদের শেখায়, ধৈর্য শুধু দুঃখ সহ্য করা নয়, ধৈর্য হল আল্লাহর সিদ্ধান্তকে মেনে নেওয়া। তিনি আমাদের দেখিয়েছেন কিভাবে একজন নারী জীবনের সবচেয়ে বড় পরীক্ষাতেও শান্ত থাকতে পারে, কিভাবে ভেতরের শক্তি দিয়ে বাইরের ঝড় সামলানো যায়। তার জীবনের গল্প হল বিশ্বাসের গল্প, সাহসের গল্প। তিনি ছিলেন বৃষ্টির আগের নীরবতার মতো, যেখানে আকাশ ভারী কিন্তু ভেতরে লুকিয়ে থাকে রহমতের স্রোত। আজও তার নাম উচ্চারিত হলে মানুষ ধৈর্যের মর্ম বুঝে। তার জীবন আমাদের শেখায়, আল্লাহর পথে ধৈর্যই হল প্রকৃত বিজয়। রাত যতই গভীর হচ্ছিল, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুমের ঘরের ভেতরে এক ভিন্ন পরিবেশ তৈরি হচ্ছিল।
তার ছোট্ট সন্তানের নিঃশ্বাস তখন থেমে গেছে। নিথর দেহ শুয়ে আছে বিছানার এক কোণে। বাইরে হয়তো কারো বুঝতে অসুবিধা নেই, ভেতরে ঝড় বইছে, কিন্তু সেই ঝড় যেন কারো চোখে ধরা না পড়ে। তিনি এমনভাবে নিজেকে স্থির রেখেছিলেন যেন আকাশে কালো মেঘ জমলেও বাতাস এক বিন্দু নড়ছে না। তিনি জানেন, মা হিসেবে এটা তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। কিন্তু তিনি এটাও জানেন, আল্লাহ তার বান্দাকে পরীক্ষা ছাড়া ছেড়ে দেন না। তিনি বলেন, ইন্না মাল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই সহজই আছে। উম্মে সুলায়ম রাদিয়াল্লাহু আনহুমের চোখে তখন অশ্রু আসছে, কিন্তু সেই অশ্রু তিনি মুখের ভেতর লুকিয়ে রাখলেন, কারণ তিনি জানেন যদি আবু তালহা ঘরে ফিরে এসে সঙ্গে সঙ্গে এ খবর পান, তবে তার হৃদয় ভেঙে যাবে। তিনি চাইছিলেন খবরটা এমনভাবে দিতে যাতে ধৈর্যের সঙ্গে সে তা গ্রহণ।
আবু তালহা রাতে ঘরে ফিরলেন। বাইরে তখন বৃষ্টির আগের চাপা অন্ধকার। মশালের আলোয় চারপাশ কেমন হলুদ হয়ে আছে। তিনি ক্লান্ত ছিলেন, সারাদিন কাজ করে শরীর ভেঙে পড়েছে। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুম তাকে শান্তভাবে অভ্যর্থনা করলেন, খাবার দিলেন, পানি দিলেন, স্বাভাবিকভাবে কথা বললেন। তার চোখে তখন মেঘ জমলেও কণ্ঠে ছিল দৃঢ়তা। কেমন আছো? আবু তালহা জিজ্ঞেস করলেন। আলহামদুলিল্লাহ, উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুম শান্তভাবে উত্তর দিলেন। আবু তালহা খেয়ে বিশ্রাম নিলেন। রাত গভীর হল। তখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুম ধীরে ধীরে কথাটা তুললেন, আবু তালহা, যদি কেউ তোমার কাছে কোনো জিনিস আমানত রাখে, তারপর একদিন এসে সেটা ফেরত চায়, তাহলে তুমি কি সেটা ফিরিয়ে দেবে না?
আবু তালহা অবাক হয়ে বললেন, অবশ্যই, এটা তো তার হক, আমি ফেরত দেব। তখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুম তার চোখের দিকে তাকিয়ে বললেন, তাহলে জেনে রাখো, আল্লাহ আমাদের সন্তানকে আমাদের কাছে অল্প সময়ের জন্য আমানত রেখেছিলেন, আজ তিনি সেটি ফেরত নিয়ে গেছেন। আবু তালহা হঠাৎ চমকে উঠলেন, বুক কেঁপে উঠল। তিনি দৌড়ে গেলেন সন্তানের কাছে। নিথর দেহের দিকে তাকিয়ে তার চোখ ভিজে গেল। তিনি কাঁদলেন, কিন্তু তার মনের ভেতরে স্ত্রীর ধৈর্যের দৃশ্য তাকে স্থির করল। এমন ধৈর্য খুব কম মানুষই দেখাতে পারে। সাধারণত মায়ের বুক ভেঙে কান্না শুরু হয়, কিন্তু উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুম জানতেন, কান্না কেবল তাকেই নয়, স্বামীকেও দুর্বল করে দেবে।
তিনি নিজের দুঃখকে লুকিয়ে স্বামীকে শক্ত করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে খবর ভরে আবু তালহা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। তিনি সব কথা খুলে বললেন। তার গলায় কষ্ট, মনে অভিযোগও ছিল, কেন তার স্ত্রী তাকে তা সঙ্গে সঙ্গে জানাননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য সহকারে সব শুনলেন। তারপর হাসি মুখে বললেন, হে আবু তালহা, উম্মে সুলায়ম ভুল কিছু করেনি, বরং সে ধৈর্য ধরে তোমাকে শান্ত রেখেছে। এটা আল্লাহর পক্ষ থেকে এক বড় নিয়ামত। তোমরা ধৈর্য ধরো, আল্লাহ তোমাদের এর বিনিময়ে উত্তম প্রতিদান দেবেন। এরপর তিনি তাদের জন্য বিশেষ দোয়া করলেন। এই দোয়ার বরকতে তাদের পরবর্তী সন্তান হল আবদুল্লাহ ইবনে আবু তালহা। ইতিহাস বলে তার বংশ থেকে নয় জন আলেম, কোয়ারি ও ইমাম জন্ম নিয়েছিলেন, যারা কোরআন ও হাদিস প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। উম্মে সুলায়ম রাদিয়াল্লাহু আনহুম এর এই ঘটনা শুধু একটা পরিবারের গল্প নয়, এটা আমাদের শেখায় ধৈর্য মানে কি। ধৈর্য মানে শুধু কান্না চেপে রাখা নয়, ধৈর্য মানে হল কষ্টের মুহূর্তে আল্লাহকে মনে রাখা, তার ফয়সালার ওপর সন্তুষ্ট থাকা এবং আশেপাশের মানুষকে শক্ত রাখা। তিনি আমাদের শিখিয়েছেন, সন্তান হারানো পৃথিবীর সবচেয়ে বড় কষ্টগুলোর একটি, তবু ইমানের আলো মানুষকে স্থির রাখতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু ভালোবাসায় নয়, বরং আল্লাহর পথে একে অপরকে দৃঢ় রাখাতেই পূর্ণতা পায়। ধৈর্যের পরেই আসে রহমত, আর আল্লাহ কখনো কাউকে ব্যর্থ করেন না। ভাবো তো, এক রাতের গল্প আজ চোদ্দশো বছরের বেশি সময় ধরে মানুষ শুনছে, শিখছে, চোখের জল ফেলছে, আবার শক্তি পাচ্ছে। এটাই ধৈর্যের শক্তি। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুম ছিলেন সেই নীরবতা, যেখানে ঝড়ের পূর্বাভাস থাকে কিন্তু চোখে মুখে শান্তি থাকে। তিনি ছিলেন সেই মেঘ যার বুক ফেটে বৃষ্টি নামে, কিন্তু আগে আকাশকে শান্ত রাখে। তার জীবন আমাদের শেখায়, ধৈর্য হল আল্লাহর সাথে এক অটুট সম্পর্ক।
ধৈর্য মানেই বৃষ্টির আগের নীরবতা, যা শেষে রহমতের স্রোত বয়ে আনে। উম্মে সুলাইমুর রাদিয়াল্লাহু আনহুমের জীবনে এই পরীক্ষার ঘটনা শুধু একটি দুঃখজনক কাহিনী নয়, এটি তার ইমানের অটলতার প্রতিচ্ছবি। তাকে যদি আমরা সাধারণ এক মায়ের চোখে দেখি, তবে তার রাতটি ছিল অবর্ণনীয় কষ্টের। সন্তান নিথর দেহ হয়ে পড়ে আছে। এ দৃশ্য দেখে পৃথিবীর কোনো মায়ের হৃদয় শান্ত থাকতে পারে না। কিন্তু উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুম অন্যদের মতো ছিলেন না। তার হৃদয়ের ভেতর ছিল ইমানের আলো, যা সমস্ত আঁধার ভেদ করে জ্বলে উঠেছিল। তিনি জানতেন এই পৃথিবী ক্ষণস্থায়ী। যে সন্তান তিনি হারিয়েছেন সে কেবল দুনিয়ার জন্য হারানো, আখিরাতে সেই সন্তান তার জন্য জান্নাতের দরজা খুলে দেবে। তিনি বিশ্বাস করতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসে, যেখানে বলা হয়েছে, যে নারী তার সন্তান হারায় এবং সে ধৈর্য ধরে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। এই বিশ্বাসই তাকে ধৈর্যশীল করে রেখেছিল। তার ধৈর্য শুধু তার নিজের জন্য নয়, তার স্বামীর জন্য আশ্রয় হয়ে দাঁড়িয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য দোয়া করেছিলেন। সেই দোয়ার ফল তারা পৃথিবীতেই দেখতে পেলেন। তাদের ঘরে জন্ম নিল আব্দুল্লাহ।
ইতিহাস বলে
আব্দুল্লাহ রহতাহ আলাইহের জীবনে আল্লাহর বিশেষ বরকত ছিল। তার বংশ থেকে নয় জন কোয়ারি ও আলেম বের হয়েছিলেন। তারা কোরআন তিলাওয়াত করতেন, হাদিস প্রচার করতেন, মানুষকে দ্বীনের পথে ফিরিয়ে আনতেন। দেখো আল্লাহর ব্যবস্থা, এক সন্তান চলে গেল, কিন্তু তার ধৈর্যের বদৌলতে এমন একটি প্রজন্ম তৈরি হল যারা কোরআনের আলো ছড়িয়ে দিল। এটাই ধৈর্যের রহমত। আল্লাহ কখনো তার বান্দাকে ফাঁকা হাতে ফিরিয়ে দেন না। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুমের ঘটনা থেকে আমরা কি শিখি? প্রথমত, ধৈর্য হল জীবনের সবচেয়ে বড় সম্পদ। আমরা যখন জীবনে বিপদে পড়ি, তখন ধৈর্যই আমাদের সবচেয়ে বড় ঢাল হয়ে দাঁড়ায়।
দ্বিতীয়ত,
পরিবারে একজনের ধৈর্য অন্যজনের শক্তি হয়ে ওঠে। যদি উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুম সেই রাতেই কান্নাকাটি করে ভেঙে পড়তেন, তবে আবু তালহা হয়তো ভেঙে যেতেন, কিন্তু তার ধৈর্য স্বামীকে দৃঢ় রেখেছিল।
তৃতীয়ত, আল্লাহর প্রতি পূর্ণ ভরসা রাখাই ধৈর্যের আসল অর্থ। শুধু দাঁত চেপে সহ্য করা ধৈর্য নয়। ধৈর্য মানে হল আল্লাহর ফয়সালায় রাজি হয়ে যাওয়া, বিশ্বাস রাখা যে আল্লাহর পরিকল্পনা সবসময় উত্তম। চতুর্থত, দুনিয়াতে আমরা যতটুকুই হারাই না কেন, আল্লাহ তা আখিরাতে ফিরিয়ে দেন। কখনো কখনো তার প্রতিদান দুনিয়াতেই দেখা যায়, যেমন উম্মে সুলায়ম রাদিয়াল্লাহু আনহুমের বংশধরদের মাধ্যমে। এই গল্পের শিরোনাম বৃষ্টির আগের নীরবতা কোনো কাকতাল নয়। ভাবো, যখন আকাশ ভারী হয়ে যায়, মেঘ জমে, বাতাস থেমে যায়, তখন একটা অদ্ভুত চাপা নীরবতা নেমে আসে। সেই সময় মানুষ বোঝে বৃষ্টি নামবেই। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুমের জীবনও ছিল তেমন। সন্তান মারা যাওয়ার পরের সেই রাতটি ছিল বৃষ্টির আগের নীরবতার মতো। তার অন্তরে ঝড় বয়ে যাচ্ছিল, তবুও তিনি বাইরে শান্ত ছিলেন। আর সেই ধৈর্যের পরেই নেমেছিল রহমতের বৃষ্টি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, নতুন সন্তানের জন্ম এবং ভবিষ্যতের প্রজন্মের বরকত। ধৈর্য সবসময় ঝড়ের আগে নীরবতার মতো। মানুষ যদি তখন নিজেকে ধরে রাখতে পারে, তবে ঝড় শেষে সে বৃষ্টির স্নিগ্ধতা উপভোগ করতে পারে। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুম শুধু একজন নারী ছিলেন না, তিনি ছিলেন ইতিহাসের এক আলোকবর্তিকা। তার ধৈর্য আজও কোটি মানুষের জন্য অনুপ্রেরণা। যখন কেউ প্রিয়জন হারায়, যখন কেউ পরীক্ষার মুখে পড়ে, তখন এই গল্প তার হৃদয় শক্ত করে দেয়। সে মনে করে, যদি উম্মে সুলায়ম রাদিয়াল্লাহু আনহুম সন্তান হারিয়ে ধৈর্য ধরতে পারেন, তবে আমিও পারব। এই গল্প মায়ের গল্প, স্ত্রীর গল্প, ইমানদারের গল্প। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। উম্মে সুলায়ম রাদিয়াল্লাহু আনহুমের জীবন হল বৃষ্টির আগের নীরবতার মতো। চাপা অন্ধকারের মধ্যে তিনি স্থির ছিলেন, আর তার ধৈর্যের পর আল্লাহর রহমতের বৃষ্টি নেমেছিল। তার ধৈর্য আমাদের শেখায় আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা, বিপদের সময় অন্যকে শক্ত রাখা এবং বিশ্বাস রাখা প্রতিটি কষ্টের পরেই আছে সহজই। আজ থেকে চোদ্দশো বছর আগে এক নারীর ধৈর্য আজও আমাদের আলো দেখায়। তার নাম উচ্চারণ করলেই মনে হয়, পৃথিবীতে ধৈর্য মানে শুধু সহ্য করা নয়, ধৈর্য মানে হল আল্লাহর দিকে ফিরতে পারা। এটাই উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহুমে।
Bangla Islamic City present.